আসসালামু আলাইকুম, আমি PS Abdullah 1+99 Tv YouTube channel পক্ষ থেকে। আর এই হচ্ছে যে দেশী লাল শাক ছোট জাতের, এগুলো কিন্তু আপনার বেশি বড় হয় না, 1 ফিট উচ্চতা যদি হয় তখন কিন্তু সবগুলো গাছে কিন্তু একাধিকভাবে ফুল ধরে যাবে। আর এগুলো কিন্তু আপনার শুধু শাক খাওয়ার জন্য, বেশি বড় জায়গা না, ছোটোখাটো জায়গা, দেখতে খুবই চমৎকার। আর এই নিয়ে কিন্তু অনেকেই ব্যবসা বাণিজ্য করতে পারে, যে শাক সবজি কিন্তু মোটামুটি ভালো বিক্রয় হয় বাজারে, 10 টাকা এবং কি 15-20 টাকা কিন্তু এক একটা মোটা প্রাইস থাকে। আর আপনারা যদি এরকম ব্যবসা করতে চান, শুধু এটা দিয়ে কিন্তু দেখানো এবং কি বোঝানো হয়েছে। আর এর সাথে কিন্তু বড় বড় যে অনেক জায়গা রয়েছে সেটা নিয়ে যদি আপনাদের কমেন্টসটা পেয়ে কিন্তু আমি সেই ভিডিওটি নিয়ে আসবো। আর যদি ভিডিওটি ভালো মনে হয় আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হয়তো আপনি জানেন না যে আমরা কোন টপিকের ভিডিওগুলো দিতে যাচ্ছি। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই এর জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ গ্রামের যে যত প্রকারের নিউজগুলো কিন্তু আমি সবসময় দিয়ে যাচ্ছি আপনাদের মাঝে, ঘর বাড়ি এবং কি যে নদী নালা শাকসবজি মিলে সকল প্রকারের যে ভিডিও আপডেটটা কিন্তু এক টপিকের মাধ্যমে কিন্তু আমরা নিউজ সম্পর্কে কিন্তু দিয়ে যাচ্ছি 1+99 Tv YouTube channel. Next video দেখার জন্য সকলকেই অনুরোধ।